ওকে, আমরা যদি আসলে মোবাইলের মাধ্যমে জমির খাজনা দিতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের চলে আসতে হবে গুগলে। গুগলে এসে এখানে আমাদের সার্চ করতে হবে হচ্ছে LD tax, ldtax.gov.bd এই লেখাটি লিখে আমাদের সার্চ করতে হবে। এরপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এলডি ট্যাক্সের যে ওয়েবসাইট, এখানে আমরা চলে আসছি। এখান থেকে আমরা ভূমি উন্নয়ন কর, এখানে আমরা ক্লিক করব। এখানে আমরা টাচ করার পরে আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের একটি মোবাইল নম্বর দিতে হবে, অর্থাৎ আপনার যে মোবাইল নম্বরটি দিয়ে আপনার হচ্ছে এখানে আইডি করা আছে ওই মোবাইল নম্বরটি আপনি এখানে বসিয়ে দিবেন। মোবাইল নম্বর দেওয়ার সময় আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে, এখানে আপনি 0 বাদে, হ্যাঁ, যেমন আমরা মোবাইল নম্বর সেভ করি 017 016, তো এখানে আপনি 0 বাদ দিয়ে আপনি বাদ বাকি সংখ্যাগুলো এখানে উঠিয়ে দেবেন। ওকে, এখানে মোবাইল নম্বর এবং আপনি পাসওয়ার্ড দিয়ে তারপর হচ্ছে নিচে যে সংখ্যাটি আছে, অর্থাৎ কতগুলো ইংলিশ অক্ষর আছে ক্যাপিটাল লেটারে, এটা আপনি নিচের ঘরে বসিয়ে দিবেন। ওকে, বসিয়ে দিয়ে আমরা এখানে লগ ইন বাটনে টাচ করব। ওকে, আমরা এখানে লগ ইন বাটনে টাচ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে ড্যাশবোর্ড, আমরা ড্যাশবোর্ডে আছি। এখান থেকে আমরা যদি একটু ডেস্কটপ মোডটা অন করে নিই তাহলে আমরা বিষয়টা ভালোভাবে বুঝতে পারবো। তো এখানে এসে আমরা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে হোমের পাশে 3 ডট একটি মেনু আছে, হ্যাঁ, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পরে এখান থেকে আমরা হোল্ডিং তালিকা, এখানে আমরা হোল্ডিং তালিকায় ক্লিক করব। ওকে, হোল্ডিং তালিকায় ক্লিক করার পরে আমরা দেখতে পাচ্ছি এই প্রোফাইলে যতগুলো আমার ট্যাক্স আমার বাকি আছে, অপরিশোধিত আছে, সেগুলো এখানে শো করবে। আমরা এখান থেকে যে খতিয়ানটির আমরা ট্যাক্স পে করব সেই খতিয়ানটির যে আমরা একটু জুম করে দেখাই, এখানে আসলে আমরা চোখের মতো যে একটা অপশন দেখতে পাচ্ছি, যেমন এখানে আমার যে কয়টি খতিয়ান আছে এর মধ্যে 3টি খতিয়ানের খাজনা আমার পরিশোধিত, বাদবাকি যে 3টা আছে এটা অপরিশোধিত। হ্যাঁ, তো এখান থেকে আমি একটি খাজনা পরিশোধ করব। তো আমরা এখানে চোখের মতো একটি বাটন, একটা আইকন দেখতে পাচ্ছি, আমরা এখানে ক্লিক করব।
ওকে, এখানে ক্লিক করার পরে আপনার যে জমির তথ্যাবলী দেখতে পারবেন, ভূমি উন্নয়ন কর কত সাল থেকে কত সাল আপনি আপনার খাজনা বাকি আছে, সম্পূর্ণ বিষয়টি আপনি এখানে শো করবে, আপনি এখান থেকে দেখতে পারবেন। দেখার পরে আমরা দেখতে পাচ্ছেন এখানে সর্বমোট কত দাবি আছে। তো এখান থেকে আমি খাজনাটি পেমেন্ট করতে চাইলে আমাকে এখানে আসতে হবে পেমেন্ট LSG, এখানে আমাদের টাচ করতে হবে। এখানে টাচ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে ভূমি উন্নয়ন কর পরিশোধ করতে নিচের তথ্য পূরণ করুন। হ্যাঁ, তো তথ্য হচ্ছে আমার অনলাইন পেমেন্ট, এখান থেকে আমি ই পেমেন্ট করুন, এখানে আমি টাচ করব। ওকে, ই পেমেন্টে টাচ করার পরে আমাদের যে আসলে এখানে পেমেন্টের যে গেটওয়ে সিস্টেম আছে এখানে আমাদের নিয়ে আসা হবে এবং আপনি এখান থেকে এই যে কয়টি অপশন আছে, 6টি অপশন আছে, এখান থেকে আপনি পেমেন্ট করতে পারবেন। আপনি উপায়ের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, নগদের মাধ্যমে পেমেন্ট করতে পারবেন, বিকাশ, রকেট, হ্যাঁ, এইগুলো এ চালান, আপনি এই কয়টি আসলে ওয়েতে আপনি পেমেন্ট করতে পারবেন। তো আমি এখান থেকে বিকাশ সিলেক্ট করে দিলাম। এরপর হচ্ছে পরবর্তী যে ধাপ আছে সেখানে আমি বিকাশ সিলেক্ট করে দিলাম এবং পরবর্তী যে ধাপ আছে সেখানে আমি টাচ করব। সরি, বর্তমানে হচ্ছে বিকাশের পেমেন্টটি বন্ধ আছে খুব সম্ভবত। আমরা অন্য একটি ওয়েতে দেখব, উপায় দিয়ে দেখি। উপায়তে সার্ভার ডাউন, রকেটে ট্রাই করব। ওকে, আমার এখানে রকেটের সার্ভারটি চালু আছে। তো এখান থেকে আমি রকেটের মাধ্যমে পেমেন্ট করব। এখানে কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট এখানে সিলেক্ট করার কারণ হচ্ছে যে কোনো একটি সার্ভার ইউজ করে আপনি এই পেমেন্টটি করতে পারেন। যা যে কোনো একটি সার্ভার, যেমন বিকাশ, রকেট, নগদ, হ্যাঁ, যে কোনো একটি সার্ভার আসলে ডাউন থাকতেই পারে। সেক্ষেত্রে আমরা যাতে অন্য কোনো অ্যাকাউন্ট ইউজ করতে পারি সেজন্য এখানে কয়েকটি অ্যাকাউন্ট সিলেক্ট করা আছে বা শো করানো আছে। এখান থেকে আমরা মোবাইল অ্যাকাউন্টের নাম্বার দিব, হ্যাঁ, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্টের নাম্বার দিব, পিন নাম্বার দিব। এরপরে আমাদের যে মোবাইলে ওটিপি আসবে সেই ওটিপি এখানে প্রদান করার সাথে সাথে আমাদের পেমেন্ট হয়ে যাবে এবং আমরা পেমেন্ট হওয়ার পরে আমরা পুনরায় আমাদের ড্যাশবোর্ডে চলে আসব। ড্যাশবোর্ডে চলে আসলে এই যে পরিশোধিত খাজনার অপশনগুলো আছে ঠিক এইরকম আসবে যে আপনার খাজনা পরিশোধিত। তো এইখান থেকে আমরা এই যে পরিশোধিত এখানে ক্লিক করব।
এখানে টাচ করার পরে আমরা এখানে দেখতে পাবো যে আমাদের খাজনা সর্বমোট টাকা এখানে দাবি শূন্য দেখাবে। শূন্য দেখালে আমরা কিভাবে আসলে খাজনা রসিদ ডাউনলোড করব সেই বিষয়টি আমরা এখন দেখব। তো আমরা আবার থ্রি ডট মেনুতে ক্লিক করব। থ্রি ডট মেনুতে ক্লিক করলে এই যে দাখিলা, আমরা এই দাখিলায় টাচ করব। ওকে, দাখিলায় টাচ করার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি যে আমার যতগুলো দাখিলা আমি পেমেন্ট পরিশোধ করেছি সবগুলো এখানে তথ্য শো করবে। তো এখান থেকে এই যে চোখের মতো যে একটা আইকন আছে এখানে বিবরণ, এখানে আমি ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনারা যে এখানে আমার দাখিলার যে কাগজটি আছে এটি এখানে শো করতেছে। আপনারা চাইলে এই খাজনার কাগজটি এখানে প্রিন্টে ক্লিক করবেন। প্রিন্টে ক্লিক করার সাথে সাথে আপনাকে এটা আসলে পিডিএফ সেভ করে রাখতে পারবেন, অথবা যদি আপনার কোনো প্রিন্টার থাকে তাহলে আপনি সরাসরি এখান থেকে প্রিন্ট করতে পারবেন। তো এই ছিল আসলে মূলত মোবাইলের মাধ্যমে খাজনা পরিশোধ করার নিয়ম, হ্যাঁ, এলডি ট্যাক্স বা ভূমি উন্নয়ন কর পরিশোধ করার নিয়ম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। যারা আমার এই ভিডিওটি আমার চ্যানেল থেকে দেখতেছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমার পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।